নমস্কার, আমি মিঠু। শুরু করছি নজরে রাজ্য। সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার সন্ধ্যে থেকে উত্তপ্ত জঙ্গিপুর। শান্তি ফেরাতে তৎপর প্রশাসন। আগেই এলাকায় 163 ধারা জারি হয়েছে, এবার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হলো ইন্টারনেট পরিষেবাও। ঘটনার পর গোটা রাত পেরিয়ে গেলেও এখনো থমথমে জঙ্গিপুর মহকুমার রঘুনাথগঞ্জ ও সুতি এলাকা। মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি খতিয়ে দেখতে জঙ্গিপুরে যাওয়ার কথা বিধায়ক জাকির হোসেনের।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
পথে নামছেন যোগ্য চাকরিহারারা। বুধবার রাজ্যের সমস্ত ডিআই অফিসে বিক্ষোভ দেখাবেন তারা। পরবর্তীতে বৃহত্তর আন্দোলন পথে হাঁটবে বলে জানিয়েছেন যোগ্য চাকরিহারাদের প্রতিনিধি শিক্ষকরা। এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক নিমিষে চাকরি হারিয়েছেন 16,000 শিক্ষক। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেই চাকরিহারাদের মধ্যে যারা যোগ্য তাদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, একজনেরও চাকরি যাবে না যারা যোগ্য। পাশাপাশি মুখ্যমন্ত্রী সকলকে নিয়মিত স্কুলে যাওয়ার কথাও বলেছিলেন। বুধবার জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও কর্মসূচি চাকরিহারাদের। ফলে জেলায় জেলায় অশান্তির আশঙ্কাও রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপে ভ্রুকুটি, সকাল থেকেই মুখভার আকাশে। বুধবার রাজ্য জুড়ে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিতে বাড়বে বৃষ্টির পরিমাণ, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। ফলে রেহাই মিলবে ভ্যাপসা গরম থেকে। বুধবার রাজ্যের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা 5 জেলায়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।